নমস্কার বন্ধুরা, একটু ভিন্নতার সাথে ও একদমই কম তেলে বানানো দারুণ সুস্বাদু নিরামিষ দুধ শুক্তো রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখলে আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। তাহলে আসুন দেরি না করে সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এই নিরামিষ দুধ শুক্তো বানানোর জন্য প্রথমেই এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, যেমন এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে রাখা একটা করলা, আধখানা রাঙালু, 3-4টে বরবটি, একটা আলু, আঁশ ছাড়িয়ে কেটে রাখা সজনে ডাঁটা, শিম, বেগুন, পেঁপে আর একটা কাঁচকলাকে কেটে যাতে এর কষ বা কালচে ভাবটা চলে যায় তার জন্য অল্প হলুদ মিশ্রিত জলে ডুবিয়ে রেখেছি। আমি যে এই সমস্ত সবজিগুলো নিয়েছি এর সাথে সাথে আপনারা মূলও যোগ করতে পারেন। এছাড়াও এই সমস্ত সবজি যে নিতে হবে এমন কোনো কথা নেই, এর মধ্যে থেকে যে কোনো দু একটা সবজি আপনারা বাদ দিয়েও এই রেসিপি বানাতে পারেন। তবে করলা, কাঁচকলা, ডাঁটা আর বেগুনটা যেন বাদ দেবেন না, তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না। আর এই সমস্ত সবজি মিলিয়ে আমি মোট 600 গ্রাম মতো নিয়েছি। এরপর একটা প্রেশার কুকারে হাফ চামচ সর্ষের তেল গরম করে নিয়ে বেগুন ছাড়া সব সবজিগুলো দিয়ে অল্প একটু নুন মিশিয়ে মাঝারি আঁচে বা মিডিয়াম ফ্লেমে ঠিক 1 মিনিট ভেজে নেব। এই পর্যায়ে এর থেকে বেশি সময় ধরে ভাজার কিন্তু কোনো দরকার নেই। এবার বেগুনের টুকরোগুলোকে উপরে রেখে এর মধ্যে দিয়ে দিলাম চায়ের কাপে মেপে 0.75 কাপ জল। প্রতি 600 থেকে 700 গ্রাম সবজির জন্য চায়ের কাপের 0.75 কাপ জল দিলেই এই রেসিপি একদম পারফেক্ট হবে। বেগুনের টুকরোগুলোকে যেন সবজির সাথে মিশিয়ে দেবেন না, এরকম উপরে রেখেই কুকারের ঢাকনা বন্ধ করে মাঝারি আঁচে বা মিডিয়াম ফ্লেমে ঠিক 6 থেকে 7 মিনিট স্টিম করে এগুলোকে আধ সিদ্ধ করে নেব। এই 6 থেকে 7 মিনিট সময়ের মধ্যে একটা সিটি কিন্তু পড়বে না, জাস্ট সিটিটা পড়বে পড়বে এরকম একটা শোঁশো আওয়াজ হবে। তবে একটা সিটি পুরো দিয়ে এগুলোকে সিদ্ধ করার কোনো দরকার নেই। এই পর্যায়ে সবজিগুলোকে শুধুমাত্র আধ সিদ্ধ করে নিতে হবে। আরও একটা দিকে খেয়াল রাখতে হবে, এই পর্যায়ে গ্যাস বাড়িয়ে রেখে কিন্তু এগুলোকে স্টিম করা যাবে না, তাহলে নিচের দিকটা পুড়ে যেতে পারে। আর এই সবজিগুলো ভাপানোর কাজটা বাড়িতে ব্যবহার করা গ্যাস ওভেনের ছোট বার্নারের মাঝারি আঁচে করতে হবে। 6 থেকে 7 মিনিট পর গ্যাস বন্ধ করে কুকারের প্রেশার আপনা আপনি বেরোলে তবেই ঢাকনাটা খুলে এগুলোকে একটা পাত্রে ঢেলে নিতে হবে। এরপর একটা কড়া ভালোভাবে গরম করে নিয়ে অল্প সর্ষের তেল দিয়ে তেলটাও ভালোভাবে গরম হয়ে এলে 7-8টা বিউলি বা কলাইয়ের ডালের বড়ি দিয়ে লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে রাখবো।
তারপর করলার টুকরোগুলোকেও একটু লালচে করে ভেজে তুলে নেব। তারপর গ্যাস একদম কমিয়ে বাকি তেলে একটা তেজপাতা, হাফ চামচ পাঁচ ফোড়ন আর 1 4 চামচ করে গোটা জিরে ও রাঁধুনি ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে নিয়ে দিয়ে দিলাম অল্প একটু জল। এরই সাথে 1 চামচ আদা বাটা দিয়ে মিশিয়ে মাঝারি আঁচে 1 মিনিট কষে নেব। অল্প জল দেওয়ার পর আদা বাটা দিলে ভাজার সময় এটা খুব বেশি ছেটকায় না। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ করে হলুদ বা রাই সর্ষে, কালো সর্ষে আর পোস্ত বাটার মিশ্রণ। এগুলোকে প্রথমে জল ছাড়াই মিক্সিতে শুকনো মিহি করে গুঁড়িয়ে নেওয়ার পর অল্প জল দিয়ে বেটে নিয়েছি। এরই সাথে মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল, 1.5 চামচ মতো চিনি আর পরিমাণ মতো নুন মিশিয়ে মিনিট দুয়েক কষে নিয়েই দিয়ে দিলাম বেগুন ও করলা ছাড়া বড়িসহ সব সবজি। এগুলোকে মশলার সাথে আরও 2 মিনিট মতো একটু কষে নিয়েই দিয়ে দিলাম 1.5 কাপ অর্থাৎ 350 মিলি মতো ফুটিয়ে একটু ঠান্ডা করে রাখা তরল দুধ, অর্থাৎ দুধটা এই পর্যায়ে হালকা গরম আছে। দুধটাকে মিশিয়ে দেওয়ার পর কিছুক্ষণ মাঝারি আঁচে ফুটিয়ে নিয়ে সব সবজি প্রায় সিদ্ধ হয়ে এলে এর মধ্যে বেগুন ও ভেজে রাখা করলার টুকরোগুলো দিয়ে মিশিয়ে একবার ফুটিয়ে নিয়েই দিয়ে দিলাম এরকম চামচেরই হাফ চামচ অল্প জল দিয়ে বেটে রাখা রাঁধুনি। এটাকেও মিশিয়ে দেওয়ার পর ঝোলটা কয়েক সেকেন্ড ফুটিয়ে নিয়ে এখন নুন ও মিষ্টির স্বাদটা চেখে দেখে অল্প একটু নুন ও চিনি দিয়ে অ্যাডজাস্ট করে নিলাম। শুক্তো কিন্তু সামান্য একটু মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগবে, তবুও চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। সেই সময়ে এই রেসিপির জন্য একটা ভাজা মশলা আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার জন্য গরম কড়াইতে অল্প একটু তেজপাতা আর 1 4 চামচ করে গোটা জিরে, কালো সর্ষে, পোস্ত, রাঁধুনি আর পাঁচফোড়ন দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটু মুচমুচে হয়ে এলে সামান্য একটু ঠান্ডা করে মিহি করে গুঁড়িয়ে রেখেছি। এদিকে শুক্তোটা কিছুক্ষণ ফুটে পছন্দ মতো ঘনত্বে চলে এলে গ্যাস বন্ধ করে 1 চামচ গাওয়া ঘি আর তৈরি করে রাখা ভাজা মশলা গুঁড়ো ছড়িয়ে একটু মিশিয়ে দিয়েই কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।